হাত দিয়েই যে প্রজন্ম তৈরি হয় সেই প্রজন্ম স্থির করে আগামী দিনের ভারতবর্ষ কোন পথে চালিত হবে, আগামী দিনের ভারতবর্ষ আরো এগিয়ে যাবে নাকি আজকের দিনে ভারতবর্ষ যেরকম দিনে দিনে মধ্যযুগের দিকে ধাবিত হচ্ছে সেভাবে আমরা সেই পথের দিকে অগ্রসর হব।
সাজায়ে ঢালি কমল কিশলয়ে।
আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না, বাংলা আমার বাংলা রবে, বন্ধু আবার খেলা হবে। বুড়ি মায়ের স্বাস্থ্য সাথী ফুলিয়ে বলে বুকের ছাতি অপারেশন ফ্রিতেই হবে, খেলা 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 হবে। আজও আছে সেই সম্মানটাতে কোথাও গিয়ে ক্রমাগত কুঠারাঘাত করার চেষ্টা হচ্ছে একটা শ্রেণীর পক্ষ থেকে। এবং আপনারা দেখবেন এই যে কদিন আগে পঁচিশ হাজারের চাকরি নিয়ে যে ছেলে খেলাটা হলো, আমাদের সরকার যদিও সুপ্রিম কোর্টে গেছে এবং আমরা বিশ্বাস করি এখনো সুপ্রিম কোর্টের মেরুদণ্ডটা বিক্রি হয়ে যায়নি, ফলে সুপ্রিম কোর্ট থেকে আমরা সঠিক বিচার পাবো। কিন্তু আমার অদ্ভুত লাগলো দেখে পঁচিশ হাজার লোকজনের চাকরি চলে যাওয়ার পর সিপিএম বিজেপির নেতাদের মুখে কি সুন্দর হাসি, কি তৃপ্তির হাসি। কিছু মানুষের রুটি রুজি বন্ধ হয়ে গেল, তাদের পরিবারটা ভেসে গেল, তাদের সংসারটা ভেসে গেল, তারপরেও কিছু মানুষ এভাবে হাসতে পারেন, এভাবে উল্লাস প্রকাশ করতে পারেন, আমাদের জানা ছিল না। এর আগে আমরা জেনেছি চাকরি খাওয়ার মাথা ছিলেন তিনি, আজকে এখানে বিজেপির প্রার্থী হয়েছেন। এর আগেও এই যে চাকরি খাওয়া, এই সব বিজেপির প্রোপাগান্ডার ফসল। এই মানুষটাকে বিচার ব্যবস্থার অভ্যন্তরে রেখে তাকে দিয়ে কাজকর্ম করিয়ে তাকে টিকিটের লোভ দেখিয়ে আজকে ভোটে প্রার্থী করা হয়েছে এবং তার মতো করে আজকে অনেকেই অনুপ্রাণিত হচ্ছেন। তাই তিনি বেশি বেরিয়ে আসার পরেও তার কাজগুলো চালু থাকছে। অনেকে ভাবছেন একটু অভিজিৎ গাঙ্গুলির মতো চলতে পারলে যদি একটা লোকসভার টিকিট পাওয়া যায়, কিংবা সামনে বিধানসভা ভোট একটা টিকিট যদি পাওয়া যায়, কিংবা একটা মন্ত্রী যদি হওয়া যায়। তাই প্রত্যেকে এখন অভিজিৎ গাঙ্গুলিকে দেখে অনুপ্রাণিত হচ্ছেন। সেই জায়গা আমরা আপনাদের নিশ্চিত করে বলতে পারি, আগামী চৌঠা জুন অবধি যত অনুপ্রেরণা হোক, চৌঠা জুনের পর থেকে সব অনুপ্রেরণা ঘুচে যাবে। কারণ
Smart News Bangla. Smart News Bangla.